এত বড় মুহাদ্দিস রসুলের
হুজুরের মোবাইল, হুজুরের মোবাইল, হুজুরের মোবাইল, হুজুরের মোবাইল, হুজুরের মোবাইল, হুজুরের মোবাইল। জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত। লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগতম। আল্লাহু আকবার। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
কারণে আসলাম মদিনা মুনাওয়ারায়।
নারায়ে তাকবীর,
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এলাকাবাসীর পক্ষ থেকে, ফরিদপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন হুজুরের আগমন। শুভেচ্ছা স্বাগতম।
এই হুজুরের মোবাইল সামনে তো যা, এই হুজুরের মোবাইল সামনে তো যা।
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন সাহেব এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে। পীর মুফতি সাহেবের ভয় নাই, রাজপথ চাই নাই।
এদিকে এদিকে, হুজুরের মোবাইল, হুজুরের মোবাইল, হুজুরের মোবাইল, হুজুরের মোবাইল, হুজুরের মোবাইল, হুজুরের মোবাইল সামনে তো সর। হুজুরের মোবাইল ভাই, হুজুরের মোবাইল ছাড়েন না, হুজুরের মোবাইল তো ছাড়েন না। হুজুরের মোবাইল,
সবাই বসে পড়ুন, কেউ হুড়াল্লা করবেন না। সবাই প্যান্ডেলের মধ্যে প্যান্ডেলের নিচে সবাই শৃঙ্খলভাবে সবাই বসে পড়ুন।
হুজুরের মোবাইল, হুজুরের মোবাইল, হুজুরের মোবাইল,
আমরা শোনার অপেক্ষা এই পর্যন্ত আমরা ওনার মূল্যবান তাকরির শুনব।
হুজুরের মোবাইল।
আল্লাহ সবাইকে।
আস্তে আস্তে আস্তে।
সকলে বসে পড়ুন, সকলে বসে পড়ুন।
হুজুরের মোবাইল, হুজুরের মোবাইল লাইভ চলে, হুজুরের মোবাইল লাইভ চলে।
উনি স্টেজে আসছেন, সকলে বসে পড়ুন। মেহরবানি করে যে যেখানে আছেন সকলে বসে পড়ুন, মেহরবানি করে সকলে বসে পড়ুন।
হুজুরের মোবাইল লাইভ চলে দিছে হুজুরের। হুজুরের মোবাইল দেখি দেখি।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, ফরিদপুরবাসীর পক্ষ থেকে, গাজীপুরবাসীর পক্ষ থেকে, হাজীগঞ্জবাসীর পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে।
হুজুরের মোবাইল লাইভ চলে দিছে।
সম্মানিত মুসলিমবৃন্দ, আপনারা সকলে শান্ত শিষ্টভাবে বসে পড়ুন, সকলে বসে পড়ুন, সকলে বসে পড়ুন, বিশৃঙ্খলা করবেন না।
সবাই বসুন, সবাই বলে
সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন।
বসেন সবাই।
মুহাদ্দিস হেলালি সাহেবের অসমাপ্ত আলোচনা তিনি সমাপ্তর পথে এখনই সমাপ্ত করবেন। আমাদের প্রধান বক্তার কাছে মাইক সোপর্দ করবেন। মেহরবানি করে আপনারা যে যেখানে আছেন ধৈর্য সহকারে বসে পড়ুন।
সবাই আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। সুন্নিয়তের একজন অতন্দ্র প্রহরী, বীর সিপাহসালার রাজপথে লড়াকু সৈনিক, এই সুন্নিয়তের আঙ্গিকে আমাদের মান্যবর সারা বাংলাদেশের যে প্রান্তে যান না কেন সম্মানিত হাজিরিন, সে প্রান্তে হাজার হাজার লক্ষ জনতার ঢল নেমে যায়।
আমি এক সাইডে যাই, হুজুরের লাইভ।
এজন্য আমি সবাইকে বলি, আরে ভাই আপনি হিংসা করে কোনো লাভ তো নাই। কথা কান ঠিক না বেঠে? ঠিক না বেঠে? তিনি অনন্য ব্যক্তিত্বের অধিকারী, কথা কান ঠিক না বেঠে? হিংসা নয় সম্মানিত হাজিরিন, রাজপথের একজন লড়াকু সৈনিকের পাশে থেকে সুন্নিয়তকে এগিয়ে নেওয়ার জন্য পাশে আসুন, সুন্নিয়তের পক্ষে কথা বলুন, সুন্নিয়তের মাঠে ময়দানে কাজ করে সুন্নিয়তের পথকে বেগমান করে ত্বরান্বিত করে মঞ্জিলে মাকসুদে পৌঁছে দেন। আল্লাহ মঞ্জুর করুন, জোরে কান আমিন।
আমিন।
পুরো অসন্ত অত্যন্ত প্রাঞ্জল ভাষায়, সুমিষ্ট ভাষায়, তৃতীয় জবানের সুরে লড়তে যিনি চমৎকার মনোমুগ্ধকর কথা বলেন, আমাদের অহংকার, আমাদের গর্ব, আমাদের ভালোবাসার মানুষ, আমাদের প্রিয় মানুষ আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা প্রাণ ভরে দোয়া করি সম্মানিত হাজরিন, এই ময়দানে তিনি কাজ করেন, এই ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে মঞ্জুর করেছেন, আলহামদুলিল্লাহ বলি। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক ওনার এলমে হায়াতে সকল কাজে যেন অফুরন্ত বরকত দান করে এবং সকল প্রকার যাবতীয় বালা মুসিবত দুশ্মনী থেকে আল্লাহ পাক যেন আল্লাহ পাকের কুদরতি মদিনা পাকের নেক নাগা যাতে হেফাজতে রাখে, সবাই বলেন আমিন। আমরা মালিকের কাছে দোয়া করি এবং ভালোবাসি এবং শ্রদ্ধা করি সম্মানিত হাজিরিন। তো যে কথাটা বলতেছিলাম ভাই, বিরোধিতা করে কোনো লাভ নাই। আমরা যাদেরকে কোরআন হাদিস যাদের কাছ থেকে শিখেছি, ওই গুরু আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেছেন, আয়াত যে কথাটা বলতেছিলাম শেষ করে দিচ্ছি, আল্লাহ কোনো আমার কোনো আমল নাই, আয় মহান লোক তারা ये एक अमल है और बहुत शानदार है और ये है कि मौका मिलाद শরীফ মে মাই খাড়ে হোকর সালাম পড় হো। আল্লাহ নামাজ রোজা হজ যাকাতের মধ্যে ত্রুটি আর বিচ্যুতি আছে, আমি যদি ধরা পড়ে যাই আমি বলবো একটি আমলের খাতিরে আপনি আমাকে মাফ করে দিন। আমার ওই আমলটাই হলো আমি মিলাদ শরীফ পড়ি এবং ইয়া নবী সালাম বলে মিলাদ কিয়াম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী পাককে সালাম জানাই। জোরে কোন সুবহানাল্লাহ। এত বড় একজন মুহাদ্দিস চোখ বন্ধ করতেন, চোখটা বন্ধ করে ইয়া রাসূলুল্লাহ যখন বলতেন, উনি এই কন্ডিশন নিয়ে তিনি মদিনা থেকে এসেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। উনি বাড়ি মাথায় দিয়ে ঘুমান, নবী পাক বলেন পাগলামি করার জায়গা পাও না, এখানে সময় ব্যয় করতে তোমার মতো মুহাদ্দিস তুমি যাই খেদমত করবে হাদিসের। উনি বলে যাবো, তবে একটা কন্ডিশন দিয়ে দেন, দেখা দিবেননি। হাবিবে কিবরিয়া সরকার আলম থেকে এই কন্ডিশন তিনি এসেছেন, আমি চোখ বন্ধ করব, সবুজ গম্বুজে খেয়াল করব, ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিব, আপনি আমার সামনে হাজির হয়ে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এত বড় একজন রইসুল মুহাদ্দিসিন, তিনি সারা জীবন ভর মিলাদুন নবী করলেন, কিয়াম করলেন। আর এখনকার টুটা ফুটা মৌলবী এগুলো মিলাদ কিয়ামের বিরোধিতা করে কথা বলেন না, ঠিক না বেঠিক? আমরা এদের পক্ষে নাই, যারা মুহাক্কিক গুরু আল্লাহ হক্কানি পীর মাসে আমরা তাদের দলে থাকতে চাই এবং তাদের দলে আছি, কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? বিশুদ্ধ ইমানের কথা বলেছি, বিশুদ্ধ আমলের কথা বলেছি, বিশুদ্ধ ইমান আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা বলেছি। বিনিময়ে আল্লাহ পাক দিবে জান্নাতুল ফেরদাউস। আমি এরই ব্যাখ্যা সাপেক্ষে দীর্ঘ সময় কথা বলেছি, প্রায় দুই ঘন্টার মতো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মঞ্জুর করুক, সবাই বলেন আমিন। আমি আর খুব বেয়াদবি না করে কথা শেষ করছি। ইনশাআল্লাহ আগামী আগামী তেরোই অক্টোবর আজকের এই মহান হস্তি, মহান ব্যক্তিত্বের অধিকারী পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি হুজুর শাহরাস্তি গেট দোয়া ভাঙা, শাহরাস্তি গেট দোয়া ভাঙা, আমিও থাকবো ইনশাআল্লাহ। ওই মাদ্রাসাটা আমাদেরই সম্মানিত হাজিরিন হুজুর আসবেন ইনশাআল্লাহ, আপনাদেরকে সেখানে দাওয়াত দিয়ে গেলাম, উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি ইনশাআল্লাহ। আজকের মতো কানায় কানায় ভরে গেছে হাজার হাজার জনতা, আলহামদুলিল্লাহ বলে ইনশাআল্লাহ এই সুন্নিয়তের রাজপথে আপনাদেরকে আবারও দেখতে চাই। তেরো তারিখে তেরোই অক্টোবর শাহরাস্তির দোয়া দোয়া ভাঙা গেটে আমরা প্রমাণ করে দেব ইনশাআল্লাহ। শাহরাস্তির মাটি সুন্নিয়তের জন্য একটা ঘাঁটি, কথা বলেন ঠিক না ঠিক? ঠিক না ঠিক। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক। হাজীগঞ্জ এবং শাহরাস্তিতে এই অতন্দ্র প্রত্যেকটা এলাকাতেই প্রত্যেকটা এলাকাতেই আমাদের লোক, কথা বলেন ঠিক না ঠিক? আমরা তাহেরিবের প্রোগ্রামে আপনারা দেখেন যে অঞ্চলগুলোতে আমরা মনে করি আমাদের লোক নাই, কেন গেল আমরা কি আর লাখ লাখ লোক, কথা বলেন ঠিক না ঠিক? তার মানে এই মানুষগুলো সুন্নিয়তকে ভালোবাসেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুক। আমি আর কথা না বাড়িয়ে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। হযরত আল্লামা মাওলানা রফিকুল ইসলাম হুজুরকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি হরিপুরবাসীর পক্ষ থেকে, গন্ধর্ববাসীর পক্ষ থেকে, হাজীগঞ্জ উপজেলাবাসীর পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, এখনই আমাদের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন এই মাহফিলের সম্মানিত সভাপতি, কদমতলা ইসলামিয়া সিনিয়র আলী মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক জনাব আব্দুল কুদ্দুস স্যার, জনাব আব্দুল কুদ্দুস।
আর দুই তিনটা ছবি উঠে দিচ্ছি খারা। যা যা ফুল দিয়ে বরণ করছিল। এবার এতে মোবাইলে ফেস চলে, তাহিরের মোবাইল, এ তাহিরের মোবাইল লাইভ চালাই দিছে, হুজুরের মোবাইল লাইভ লাইভ দিয়ে আইম। হুজুরের মোবাইল আর না কয়েকটা ছবি ছবি তুলে ব্যবস্থা করেছি আমরা লাস্টে।
একটি মোবাইল হারা গিয়েছে, যদি কোনো হৃদয়বান ব্যক্তিবান পেয়ে থাকেন মোবাইলটি স্টেজের সামনে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। একটি মোবাইল হারানো গিয়েছে, কোন হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকলে মোবাইলটি প্যান্ডেলের সামনে এনে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সবাই বসেন, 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 যারা দাঁড়িয়ে আছেন সবাই বসেন, খালি জায়গাগুলো পূরণ করে বসেন। তিনটা বাচ্চাকে পাওয়া যাচ্ছে না।
কেটে দেবো।